আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পবিত্র কুরআনের গল্পসমূহ থেকে আজ আমরা আশ্চর্য এক গাভীর ঘটনা শুনব। আমরা সবাই জানি পবিত্র কুরআনের সবচেয়ে বড় সূরার নাম সূরা বাকারা। বাকারা অর্থ গাভী। যেহেতু এই সূরায় আল্লাহ তাআলা একটি গাভীর ঘটনা বলেছেন, তাই এই সূরাকে নামকরণ করা হয়েছে সূরাতুল বাকারা। অনেক দিন আগের কথা, হযরত মুসা আলাইহিস সালামের সময় বনি ইসরায়েলের এক ধনী ব্যক্তি ছিল, যার কোনো ছেলে মেয়ে ছিল না। তার একমাত্র উত্তরাধিকারী ছিল তার এক ভাইয়ের ছেলে। ছেলেটি দ্রুত উত্তরাধিকার পাওয়ার আশায় একদিন চাচাকে হত্যা করে। হত্যা করে চাচার লাশ গ্রামের এক বাড়ির দরজার সামনে রেখে আসে। সকালবেলা ওই লোককে তার চাচার হত্যাকারী হিসেবে অভিযুক্ত করে। উপযুক্ত সাক্ষ্য প্রমাণের অভাবে প্রকৃত অপরাধীকে শনাক্ত করা যাচ্ছিল না। তখন জ্ঞানী লোকেরা বলল, আল্লাহ রাসূল মুসা আলাইহিস সালামের কাছে গেলে একটি সঠিক বিচার পাওয়া যাবে। সবাই যখন হযরত মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে ঘটনা বলল, মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা তাকে জানিয়ে দিল, তারা একটা গাভী জবাই করে তার এক টুকরো গোশত মৃত ব্যক্তির শরীরে স্পর্শ করা মাত্রই সে উঠে অপরাধীর নাম বলে দেবে। মুসা আলাইহিস সালাম যখন তার গোত্রের লোকদেরকে বলল, আল্লাহ তাআলা তোমাদেরকে একটি গাভী জবাই করার নির্দেশ দিয়েছে, তখন তারা বলল, হে মুসা, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছো? তোমার প্রতিপালককে স্পষ্ট করে জানিয়ে দিতে বলো গাভীর রং কেমন হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। আল্লাহ তাআলা বললেন, এটির রং হবে হলুদ বর্ণের, এর গাঢ় উজ্জ্বল রং যারাই দেখবে তার চোখ জুড়িয়ে যাবে। তখন তারা বলল, তুমি তোমার প্রতিপালককে আবার জিজ্ঞেস করো এটা কেমন হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলে আল্লাহ তাআলা বললেন যে এটি একদম বৃদ্ধ হবে না, একদম বাছুরও হবে না, এটা মাঝ বয়সের হবে। মুসা আলাইহিস সালাম যখন তাদের কাছে আবার বলল, তখন তারা বলল, তোমার প্রতিপালককে স্পষ্ট করে জানিয়ে দিতে বলো এই গাভীটি আসলে কেমন হবে। মুসা আলাইহিস সালাম তখন আল্লাহ তাআলার কাছে আবার ফরিয়াদ করলে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এই গাভীটি এমন একটা গাভী হবে যেটি একদম নিখুঁত, যাকে জমি চাষে বা পানি সেচে কখনো লাগানো হয়নি। মুসা আলাইহিস সালাম যখন বনি ইসরায়েলের কাছে এই ঘটনা বলল, তখন তারা বলল, হ্যাঁ, এবার তুমি সত্য এনেছ। তখন তারা গরু খোঁজাখুঁজি করতে লাগলো। চতুর্দিকে খুঁজতে খুঁজতে কিন্তু এমন গরু পাওয়া যাচ্ছে না।
তারা অবশেষে একটা এতিম বালকের কাছে এমন একটা গরুই পাওয়া গেল, কিন্তু সেই এতিম বালকটি গরুটা বিক্রি করতে কোনোভাবেই রাজি নয়, কারণ গরুটি ছিল তার বাল্যকালের খেলার সাথী। গরুকে সে তার ভাই মনে করত। এই গরুর সাথেই ওই বালকটি তার সময় কাটাতো, এমনকি সবসময় নিজের আদর যত্নে স্নেহে রাখত। অবশেষে অনেক পীড়াপিড়ির পর সেই বাছুরের চামড়া ভর্তি স্বর্ণমুদ্রা দেওয়ার বিনিময়ে এতিম বালকটি গরুর বাছুরটি বিক্রি করে। অতঃপর সেই বাছুরটিকে জবাই করার পর তার গোস্তের একটি টুকরা মৃত ব্যক্তির সাথে লাগানোর সঙ্গে সঙ্গে সে উঠে তার হত্যাকারীর নাম বলে দিল। মুসা আলাইহিস সালাম তাওরাতের বিধান অনুযায়ী হত্যাকারীর শাস্তি বাস্তবায়ন করলেন। এই ঘটনা থেকে শিক্ষা, মহান আল্লাহ তাআলা চাইলে যে কোনোভাবে কোনো কিছু সমস্যা সমাধান করতে পারে। সেই সমাধান সবসময় যৌক্তিক উপায় হতে হবে এমনটি নয়, বরং আল্লাহ তাআলা এই গাভীর মাধ্যমে এই সমস্যা সমাধান করেছেন, অথচ বনি ইসরায়েলরা প্রথমে বিশ্বাসই করতে চায়নি। আর নবী রাসূলদের কথা নির্বিবাদে মেনে নেওয়ার মধ্যেই কল্যাণ রয়েছে। অতিরিক্ত প্রশ্ন করার মাধ্যমে সহজ জিনিস আর কঠিন হয়ে যায়। যেমন বনি ইসরায়েলদের প্রথমে যখন বলা হয়েছিল যে একটি গাভী জবাই করতে, যে কোনো গাভী জবাই করলেই হয়ে যেত, কিন্তু তারা বারবার প্রশ্ন করার কারণে তাদের উপর এটা আরও অনেক কঠিন হয়ে গিয়েছিল। মহান আল্লাহ তাআলা এই ঘটনা পবিত্র কোরআনের সূরা বাকারার ৬৭ থেকে ৭১ নম্বর আয়াতে বর্ণনা করেছেন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবন গঠন করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।